প্রিয় দর্শক, আপনারা যারা বিদ্যুতের লোডশেডিংয়ের কারণে Wifi চালনা করতে পারছেন না তাদের জন্য আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি সার্কিট, অর্থাৎ এই সার্কিট থেকে কিন্তু আপনি রাউটার এবং অনুকে চালনা করতে পারবেন একটি 12 ভোল্টের ব্যাটারি থেকে। তো আমরা এই কম্বো প্যাকে যা যা আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন একটি অরিজিনাল সারকিট, এটা হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট এবং সাথে পাচ্ছেন দুইটি পিন যা আপনি ব্যাটারিতে লাগাবেন এবং সার্কিট থেকে বের করার জন্য দুটি লাইন, এবং এই দুটি আপনি অনু এবং রাউটারে আপনি প্রবেশ করাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি থেকে যে কানেকশানটা আসবে সেটার কানেকশানটা এখানে বি প্লাস এবং বি মাইনাস রয়েছে। প্লাসেরটা দেখতে পাচ্ছেন যে আমি লালটা দেওয়া হয়েছে যেখানে, এবং এখানে বি মাইনাস যেটা সেটা আপনারা নিউট্রাল দিবেন। আপনারা যারা ইলেকট্রিক কাজ বুঝেন তারা তো টুকটাক বুঝেনি যে প্লাস মাইনাস অর্থাৎ ফিউজ এবং নিউট্রালটা। তো আপনারা এভাবে করে কানেকশানটা দিয়ে নেবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আসলে এবার এটা এভাবে দিয়ে রেখেছি। তো এর সাথে কিন্তু আরও একটি জিনিস পাবেন, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার 10 ফিট আপনারা তার পাবেন আপনার ব্যাটারি থেকে আপনার এই সার্কিটটি পরিচালনা করার জন্য। তো আমরা 10 ফিট তার দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই সার্কিটটি, এটা কিন্তু আসলে অরিজিনাল চায়না। আপনার যেগুলো কপি প্রোডাক্ট সেগুলো কিন্তু কম দামে আপনারা পেতে পারেন, কিন্তু যেহেতু এটা অরিজিনাল চায়না সার্কিট, দেখতে পাচ্ছেন যে এর গঠন প্রণালী স্ট্রাকচারটা কত মজবুত। তো বাংলা যেগুলো কপি মাল সেগুলো কিন্তু এই স্ট্রাকচারগুলো কিন্তু আসলে এই প্লাগগুলো যখন দিব তখন কিন্তু আসলে নড়বড় করে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই সার্কিটটি সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ অরিজিনাল তো অরিজিনাল, এবং এর প্যাকেটটি দেখে কিন্তু বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্যাকেটের গায়েও কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনাল আপনার কিউসি পাস যে সিল সেটা রয়েছে, এবং এর উল্টো সাইডে যদি আমি উল্টাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে অরিজিনাল কিউসি পাসের সার্কিট রয়েছে, এবং এটা দেখতে পাচ্ছেন মেড ইন চায়না। তো দেখতে পাচ্ছেন এই অরিজিনাল সার্কিটটি আপনারা কম্বো প্যাকেজ আকারে আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। আপনারা যারা প্রোডাক্টটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়ার যে ফোন নাম্বার সেখানে অর্ডার করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।